শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো সকালে উঠেই দেখছি গাছে অনেকগুলো প্রজাপতি বসেছে আর দেখো কত সুন্দর পাখনা মেলছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। খুব সুন্দর লাগছিল দেখতে, সামনে থেকে আরও সুন্দর লাগছিল। দেখো প্রজাপতির কালারটা কত সুন্দর লাগছে দেখো। আর একটা নয়, একসাথে অনেকগুলো প্রজাপতি বসেছিল গাছে। তো মানে সকালটা খুব সুন্দর কাটলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো অনুদি এখানে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে আর আমি একটু বেসনগুলো ফেটে দিলাম বেগনি করার জন্য। এখানে দেখো সব সবজি কাটা হয়ে গেছে, বাঁধাকপি চচ্চড়ি করার জন্য সব কিছু। তো দেখো তারপর অনুদি এখানে চচ্চড়ি চাপিয়ে দিয়েছে সব কিছু সবজি দিয়ে। তো অনুদি রান্না করছিল আর আমি ভিডিও করছিলাম, তো তাই তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করলাম।
কিন্তু কালকের মতো করবো।
দেখো অনুদিকেও তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তারপর দেখো অনুদির বেগনি ভাজা হয়ে গেছিলো। তো আমি আর অনুদি মুড়ি নিয়ে বসে গিয়েছি এখন খেতে। সোমাদের আসতে দেরি হবে তাই আমরা খেয়ে নিচ্ছি, অনেক বেজে গেছিলো। আর শ্রীনু দেখো একটুখানি মুড়ি নিয়ে খেতে বসে গিয়েছে আমাদের সাথে। দেখো মাঠের চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিল। দুদিকে মানে চারিদিকে ধান আর ধানগুলো পেকে গেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে আমি আর শ্রীনু দাঁড়িয়েছিলাম কখন সমাধি আসবে তাই জন্য, মানে শ্রীনুর সমাধির অপেক্ষায় আমরা দুজনে এখানে দেখো। তারপর শ্রীনু আমার কোলে এখানে আছে আর মাকে বলছে যে মা মামনি এখন এলো না। তারপর দেখো ও সমাধি বলে চলে এসছে, তাই জন্য আমি আর শ্রীনু চললাম দুজনে সমাধিকে আনতে।
দেখে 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 দেখে
তো শ্রীনু এখানে আগে আগে চললো আর আমি ভিডিও করছি। দেখো দুদিকে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর আকাশটা দেখলে কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিল মানে আলের মধ্যে দিয়ে হেঁটে যেতে।
দেখ, মনে আসছে। কাকে বলো? আচ্ছা আচ্ছা চলো।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম
আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
হুম।
চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপর সমাধি চলে এসেছে, দু বোন এখন দুজনকে জড়িয়ে ধরে আদর করছে। ওটা হচ্ছে সোমা অনুদি আর অনুদি দিদি হচ্ছে সোমাদি।
আমার জান গো, এটা আমার সোনা গো, এটা আমার প্রাণ গো।
তো তারপর মামনিকে এখানে আদর করছে দেখো।
কি অবস্থা আমাদের।
দেখ, আর আমার ক্যামেরাটা কই?
দাও ফোনটা দাও।
জানিস মামনি, আজকে দেউলে একটা ময়ূর দেখেছি। হাই হ্যালো, আমি আজকে বিশাল বড় সেলিব্রিটি, দুটো ক্যামেরায় আমার ব্লগ হচ্ছে। কি বলবো, আমি ভীষণ ভীষণ খুশি আজকে সবাইকে দেখতে পেয়ে, বিশেষ করে পিয়াকে দেখতে পেয়ে আমি খুব খুশি হয়েছি।
তারপর দেখো জামাই চলে এসছে, মানে সোমাদির বর মিষ্টি আনতে গিয়েছিল। তো এখানে অনুদির হাতে সব মিষ্টি ধরিয়ে দিয়েছে। আর বাজারে কয়েদ পেয়েছে, তো কয়েদও নিয়ে এসছে, কয়েদ মাখা হবে এখন আমাদের। তারপর দেখো সমাধি এখানে শ্রীনুর জন্য একটা ফুটি এনে দিয়েছে। তো শ্রীনু এখন ফুটি খেতেই ব্যস্ত। তো তারপর দেখো আমাকে এখানে বলছে যে খুলে দাও, এটা খুলে দাও, তারপর আমি এটা খুলে দিলাম। তো আমাকে খাওয়াতে আসছে, মানে আমাকে আগে খাওয়াবে, আমি বলছি খাবো না, তো আমাকে খাওয়াবে তারপর ও খাবে। তো দেখো এদিকে অনুদি রান্না করছে, মানে সব কিছুই একটু একটু করে তুলেছে আর কি, ভিডিও করার সময় নেই। দেখো রান্না করাও কমপ্লিট হয়ে গেছে।
খুব সুন্দর করে কয়েক মেখেছি। এটাতে দেওয়া আছে তোমার লঙ্কা, নুন, গুড় আর একটু তেল, সর্ষের তেল। এত টেস্টি, এত টেস্টি, জাস্ট তোমাদেরকে কি বলবো, আমি তোমাদের খেয়ে দেখাই, আমার মুখের ভাবটা দেখে তোমরা বুঝতে পারবে। সেরা, একদম সেরা।
তো সোমাদের কয়েক মেখে খাওয়ার রিয়াকশান তো তোমরা সবাই দেখলে। তো তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েছিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
তারপর বিকালে বাজার থেকে নিয়ে চলে এসেছি ফুচকা। তো এখানে সোমাদি ফুচকার ভিতরে পুর ভরছে, মানে এটা সোমাদির দায়িত্ব পড়ে গিয়েছে। আর আমরা সবাই, আমি, অনুদি সবাই বসে আছি ফুচকা খাওয়ার জন্য। আর শ্রীনুও দেখো ফুচকা কখন হবে, ফুচকা কখন খেতে পাবে সে আশায় বসে আছে। তো চলো আমরা ফুচকা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।